আসসালামু আলাইকুম, সবাইকে Jesir Heshel স্বাগতম। আজকে আমরা রান্না করব কাঁঠালের বিচি পুঁই শাকের চচ্চড়ি, হাত মাখা চচ্চড়ি। প্রথমে কড়াইয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ কাটা দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হচ্ছে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এর পাশাপাশি অন্য মশলাগুলো দিয়ে দিচ্ছে মা। 1 চামচ জিরা বাটা, এবং 1 চামচ আদা রসুন বাটা। মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো সয়াবিন তেল। এই হাত মাখা চচ্চড়ি অসম্ভব স্বাদ হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এখন খুব সুন্দর করে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মশলাগুলো হাতে চটকে চটকে মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিচ্ছে। এই পেঁয়াজ এবং কাঁচামরিচ থেকে পানি বের হয়ে আসবে এবং তরকারিটা খেতে অনেক সুস্বাদু হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে কুচি করে কেটে কাঁঠালের বিচিটা দিয়ে দেওয়া হচ্ছে। চমৎকার। এই কাঁঠালের বিচিটা এবার সুন্দর করে চটকে চটকে মেখে নেওয়া হচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটার সাথে কাঁঠালের বিচি সুন্দর করে নরম করে মেখে নেওয়া হচ্ছে। খুব যত্ন নিয়ে, সময় নিয়ে চটকে চটকে মাখলে তরকারির স্বাদ এবং অনেক বেড়ে যায় স্বাদ। দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেল। এরপরে দিয়ে দেওয়া হবে পুঁই শাকের পাতা। আমাদের ঘরের আশেপাশে আমরা সুন্দর করে এই পুঁই শাক লাগাতে পারি, যা খুব সহজেই পাওয়া যায়। এই ঘরের পাশে লাগানো পুঁই শাকের পাতা থেকেই আমরা এত সুন্দর একটা তরকারি পেতে পারি। পুঁই শাকের পাতাগুলো এবং কাঁঠালের বিচি পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। খুব সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে, চটকে চটকে মেখে নেওয়া হচ্ছে যেন পুঁই শাকের পাতা থেকেও পানি বের হয়ে যায়। এবারে বাকি পাতাগুলো একবারে দিয়ে দেওয়া হলো। দেখে মনে হচ্ছে কড়াই ভর্তি হয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবেন পানি বের হয়ে পুঁই শাকের পাতা থেকে সেদ্ধ হয়ে পাতাগুলো নরম হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে পানি বের হবে। এবারে শুধুমাত্র হাত ধোয়ার মতন অল্প একটু পানি দিয়ে দেওয়া হবে। হ্যাঁ দেখুন, জাস্ট হাত ধোয়ার মতন একটু পানি, হাতে যে মশলাগুলো ছিল সেটা যেন ধুয়ে যায় এমন পরিমাণ পানি দিয়ে তরকারিটা সুন্দর করে চেপে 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 বসিয়ে দিতে হবে।
এইবার চুলায় দিয়ে দেওয়ার পালা। কাঠের চুলায় রান্না হলে রান্নার স্বাদটি এমনি বেড়ে যায়। হালকা আঁচে এবারে রান্না শুরু হয়ে গেল। দেখুন, ঢাকনা দিয়ে দিল, কড়াইয়ে ঢাকনা দিয়ে রান্না শুরু হয়ে গেল। মিডিয়াম আছে, এই জালটা চলতেই থাকবে। দেখুন কি পরিমাণ পানি বের হয়ে গেছে। সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে। পুঁইশাকের পাতা, কাঁঠালের বিচি থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এভাবে সুন্দর করে নেড়ে নেড়ে শাকটা উল্টে পাল্টে নাড়লে ভিতর ওপর থেকে সুন্দর করে জাল হয়ে শাকটা এবং কাঁঠালের বিচি পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এভাবে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে। এ রান্নায় তেমন কোনো জটিলতা নেই, ঝুট ঝামেলা নেই বা অন্য কোনো প্রক্রিয়া নেই। খুবই সহজ রান্না এবং ঘরোয়া রান্না। জালটা চলছে হালকা জালে, হালকা আঁচে চলছে। দেখুন কি চমৎকার, একদম সবুজ সবুজ শাক। সুন্দর করে নেড়ে দেওয়া হচ্ছে। পানি ধীরে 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 শুকিয়ে আসছে। রান্নাটা খুবই দ্রুত হয়ে যায়। খড়ির চালের রান্না তো খুব দ্রুত হয়ে যাবে। পানিগুলো ধীরে ধীরে মরে আসছে। হালকা হালকা নরম নরম থাকতে থাকতেই রান্নাটা শেষ করে ফেলতে হবে, তাহলে এই স্বাদের রান্নাটার টেস্ট অনেক ভালো হবে। পুরোপুরি পানি শেষ করে দেওয়া যাবে না। দেখুন রান্নাটা প্রায় শেষের পথে। কাঁঠালের বিচির আর পুঁইশাকের পাতার একদম পানি কমে আসছে। জালের তীব্রতায় পানি খুব দ্রুত শেষ হয়ে আসছে। সুন্দর এই রস রস থাকতে থাকতেই চচ্চড়িটা নামিয়ে নিল। দেখুন ধোঁয়া উঠছে কীরকম, গরম গরম তরকারি। এই গরম গরম কাঁঠালের বিচি পুঁই শাকের পাতার চচ্চড়ি দিয়ে গরম ভাত অসাধারণ লাগে। আপনার বাসায় তৈরি করবেন, খেয়ে দেখবেন। দেখুন কত চমৎকার হয়েছে, অপূর্ব। খেয়েও দেখবেন অনেক সুস্বাদু। আর এরকম রান্না দেখতে হলে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।